গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, মুখ ফুক ধুয়ে আর চলে এলাম তোমাদের সাথে দেখা করতে প্রথমেই। আর এই দেখো এখানে আছে ঝিলিক, ঝিলিক এখনও শুয়ে আছে, উঠে গেছে, ঘুম ভেঙে গেছে, শুয়ে আছে। শরীরটা ঠিক নেই, শরীরটা ঠিক ছিল না, এই জন্য বলছি তুমি একটু শুও, আমি একটু মুখ ফুক ধুয়ে আসি, তারপরে তুমি উঠবে।
Good morning.
তো সেই জন্য ওকে একটু শুয়ে রেখেছি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু হয়েছে, তোমরা পুরোটা দেখতে থাকো আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, কালকে বাবার জন্মদিন ছিল, তো বাবাকে বাবা গিফট পেয়েছে। কালকে বন্ধুদের সাথেই ছিল, বন্ধুদের সাথে বলতে তোমার ওখানে ক্যারাম বোর্ড খেলা ছিল,
আমি তুলে দিচ্ছি দেখা।
তো ক্যারাম বোর্ড খেলা ছিল, তো সেই ওখান থেকে ওখান থেকে ইয়ে পেয়েছে, গিফট পেয়েছে। এই গিফটটা দিয়েছে বাবু দাদা না, এইটা দিয়ে। হ্যাঁ,
ঘড়ি আর frame, photo frame.
Photo frame,
সরা,
এটা একটা, এইটা পেয়েছে,
এটা পাঞ্জাবি। হুম,
ঠিক আছে। এইটা দিয়েছে একজন নাতি, দাদুর বাবার নাতি, খুব সুন্দর হরলিক্স ইউনিক, আর সামনে দুটো ক্যাডবেরি ডেয়ারি মিল্ক, দারুণ একটা আইডিয়া লাগিয়েছে।
বাচ্চা ছেলে। হরলিক্স, এই গিফটটা ইউনিক, চকলেট। হুম,
এই বুফেটাকে দিয়েছে, কমিটির থেকে দিয়েছে বুফে। হুম, এইটা একটা হচ্ছে ট্রফি দিয়েছে,
আর ওইটা হুম
আর এইটা একজন দিয়েছে, এটা পেন আছে।
পেন।
হুম, এটা হচ্ছে একজন দিয়েছে গিফট পেন।
হুম। তো বন্ধুরা জলখাবার হয়ে গেল, এবার আমি মাংস চাপিয়েছি, জলদি জলদি রান্না হবে। রান্না করে ঘুমোবো, শরীরটা একদম ঠিক লাগছে না, ওই জন্য। তো চলো কি দেখাচ্ছি কি করেছি না করেছি।
তো এখানে ভেন্ডি সেদ্ধ হচ্ছে, এখানে পেঁয়াজ ইয়ে করছি, আর এখানে কত ছোটো ছোটো পেঁয়াজ আছে। আর ও মিক্সিতে
আদা পাটা, আদা রসুন বাটা।
আদা রসুন পেস্ট করলেও মিক্সিতে করেছে, আর শিলনোড়াই করিনি। শিলনোড়াই করি কেন? শিলনোড়াই বাটাটা খেতে ভালো লাগে, নাহলে মিক্সি আমাদের আছে, মিক্সিটা সেইভাবে ব্যবহার করা হয় না। শিলনোড়াই এই জন্য করি কি টেস্টটা ভালো হয়, বুঝেছো? এবার পেঁয়াজ বাটবে। আর আমার দেখো এই যে মাংস রেডি হয়ে আছে, আর একটা গামলায় মাংস রেখে এলাম। আর এটা বাবার জলখাবার ডিম ভাজা, ডিম ভাজা করেছি। আর এটা কালকের মাছ ছিল, বিট্টুর জন্য ভেবেছিলাম বিট্টু ছুটি ছুটি নেই, তো ওর আজকে ছুটি আছে, আজকে হচ্ছে শুক্রবার। আর এটা সুজি আছে, কাল করেছিলাম সুজিটা, ঠিক আছে। আর ওইদিকে ভিডিও চলছে, আর এদিকে সব কিছু করছে, আর এদিকে দেখো ও তোমার ধোয়াধুয়ি করছে।
তো দেখো অলরেডি মাংসর মশলা তো রেডি, যে একাই রেডি করে দিয়েছে। হ্যাঁ, জলটা ইয়ে করলো মনে হয়, যাই হোক পুরো মশলা রেডি। ও কি ঘাঁটছে, মানে এই যে এই যে এই জিনিসটা, এই জিনিসটার জন্য মাংস টেস্টি হবে। এই যত লাড়বে তত টেস্টি হবে। টাকা লুক এট মি, দেখে ও লজ্জাতে মুখ ঘুরিয়ে নিচ্ছে, লজ্জাবতী লতা। দেখো কত সুন্দর ঘাঁটছে, হালকা করে জল দিয়ে দিল। চলো বন্ধুরা, মশলা ফসলা রেডি হয়ে যাক, মাংসটা দিক, তারপর আবার ফিরে আসছি তোমাদের কাছে।
তো দেখো ওকে দিলাম সুজি টিফিনে,
সুজি দারুণ হয়েছে, সুজিটা সুজিটা দারুণ হয়েছে, দারুণ, অসম্ভব সুন্দর।
সুজিটা দারুণ হয়েছে বলছে। আর এইটা দেখো আমাদের অন্নপ্রাশন পৈতে ঘরের নেমন্তন্ন ছিল, তো ওখান থেকে এসছে পোলাও আর রসগোল্লা মিষ্টি, মানে নেমন্তন্নটা পার হয়ে গেছে, তো ওরা দিয়েছে, এগুলো বেঁচেছে। আর আমি কাটলাম স্যালাড, স্যালাড কাটলাম দেখো দুপুরের জন্য। এটা দাদুর বেগুন পোড়া। আর এই যে ভেন্ডি সেদ্ধটা এটা মাখবো, এই মাছটা দেখি কি করা যায়। আর এখন মাংসটা দেখো হচ্ছে, মাংসটা হচ্ছে, চলো। তো দেখো বন্ধুরা লাল লাল চিকেনের ঝোল আমাদের মেনু হয়েছে আজকে। আর হয়েছে স্যালাড, এটা তিনজনের রান্না, আমি অন্য কিছু খাবো। আর এই ভেন্ডি সেদ্ধটা বাবার, আর ভেন্ডি সেদ্ধর নিচে আছে ভেন্ডি ভর্তা, এটা বিট্টুর, আর এটা বেগুনটা হচ্ছে দাদুর, ঠিক আছে। আর মাংস আছে, আর এখানে আছে বেগুন ভাজা, এটা আছে বেগুন ভাজা, আর এখানে আছে মাছের ঝোল। এইগুলো মেনু। আর পাঁপড় ভেজে দেবো, চাটনি আছে। আর এটা সুজিটা দাদু খাবে। তো চলো ও কাজ করছে, আমি ছানটা করে নিই।
তো দেখো বন্ধুরা, দেখো ঝিলিক পুচুকে নিয়ে বসে আছে।
কোন কোন ঝুপে ঢুকেছিল
হ্যাঁ, পুরো ঝুল লাগিয়ে নিয়ে এসেছে, ফুল পুরো ঝুল লাগিয়ে নিয়ে এসেছে।
লাগিয়েছে। ফটো সবাইকে হাই কর দাও তো। হাই, হ্যালো বন্ধুরা।
তাই দেখো রোদে বসে আছে ঝিলিক।
আমার ছুনটা বটে, ছুনটা, আমার ছুনটা বটে।
প্রচণ্ড রোদ পুরুলিয়াতে, ঠান্ডা যেরকম পড়ে গরম সেরকম পড়ে, কোনো দিক থেকে কোনোটাই বাদ যায় না। চলো
তো বন্ধুরা এখন বিকেল চারটে বাজছে। তো আমরা কদিন থেকে খুব টেনশনে ভুগছি, আমি আমি বেসিক্যালি আমি। তো ওকে বললাম যে চলো একটু বাইরে নিয়ে যাবে। তো এখানে সব সমস্ত জায়গায় ঘুরে নিয়েছি, পুরুলিয়া জায়গায় ঘোরা কোথাও বাকি নেই। তো বলছে কোথায় যাবে চলো। তো একটা জায়গায় বাইরে জায়গায় দূরে জায়গা বলছিলো, তো আমরা না ওখানে যাবো না, দেরি হয়ে যাবে, এসে রুটি করতে হবে। তো সামনে পিঠে কোথাও একটা যাচ্ছি, জানি না কোথায় যাবো, এখনও কিচ্ছু নাম টাম জানি না, শুধু বেরিয়ে যায় বাইকটা যেদিকে যাবে সেদিকে দৌড়াবো। একটা ডান্সের ভিডিও করবো, গানের ভিডিও শ্যুট করবো। তো যখন একটা ড্রেস পরলাম তো শ্যুট করবো, তো তার জন্য যাচ্ছি। এসো তুমি।
তো চলো বন্ধুরা, আমরাও রেডি, আমিও রেডি হয়ে গেছি, ও তো রেডি হয়েই গেছে অলরেডি। দুটো রিলস, রিলস না রিলসই বলে না, তিনটে তিনটে রিলস বানানো হয়ে গেছে সাথে, এবারে বেরোবো।
তিনটে করলাম, তো চলো যাচ্ছি।
M E J U R A Mejura B B,
বক্সটা নিয়েছি।
ঠিক আছে? লাইটটা উপরে। তাই দেখো বন্ধুরা, ঝিলিক রুটি করছে।
ঘুরে ফিরে ছাদে শুটিং করে সমস্ত কিছু করে এখন রাত্রিবেলা ফাইনালি রুটি করছি। এখন বাজছে সাড়ে আটটা থেকে পনেরো নটা বাজছে। তো দেখলাম যে রুটিটা তো করতে হবে, একটা রুটির টান ছিল।
হুম, পনেরো নটা।
আর কে যেন আমাকে কমেন্ট করেছিল যে হ্যাঁ দিদি ভাই আমারও রুটিগুলো ফোলে না। হ্যাঁ ঠিক কথা, আমার তো মাঝে মাঝে ফোলে, মাঝে মাঝে ফোলে না। মানে খুব যে রুটিটা পারি তা এখন পারি না, রুটিটা একটু আমার শিখতে কষ্ট হচ্ছে। রুটিটা খুব ভালো ভালো হয়, কোনোটা আবার এত সুন্দর ফোলে ফোলে, আর কোনোটা ফোলে না তো একদম ফোলে না। তো হয়তো আমি
দেখো রুটিটা ফুলার সঙ্গে মতলব নেই, ফুলার মতলব হচ্ছে রুটিটা নরম আছে কিনা। তো তোমার রুটি নরম হয়, আর যে দিদিভাই কমেন্ট করেছে সেই দিদিভাইকে বলবো যে রুটিটা যেন নরম থাকে, ওটার দিকে একটু কনসেন্ট্রেট করো। ফুললো কি ফুললো না ওটা কিচ্ছু যায় আসে না, ফুললে ভালো, না ফুললে কোনো অসুবিধা কিছু নেই।
না, ব্যাপারটা হচ্ছে কি বলতো, রুটিটা আমি এখন বুঝতে পারি না কোথায় প্রেসার দেবো, বেলনাটা কোথায় প্রেসার দেবো, মাঝে দেবো না ধারে দেবো। বন্ধুরা আমি অনেক কথা বলছিলাম এখানে রুটি করতে করতে। তো যা বন্ধুরা আজকে ব্লগটা বড় করব না, কারণ নেক্সট ব্লগটা তোমাদের খুব ভালো ভালো ব্লগ দেবো, খুব ভালো ভালো ব্লগ দেবো। আমরা বাইরে আজকে গেছিলাম, তো সে বাইরে যাওয়াটা আজকে দেখালাম না, যেহেতু নেক্সট ব্লগে দেবো। তো নেক্সট দু তিনটে ব্লগ মোটামুটি খুব ভালো আসবে আসবে। আবার এখন হেঁচকি উঠছে, আমি ইয়ে দিতে পারছি না, তোমার ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সাথে থাকো আর ভালো লাগলে লাইক করে দেখো। সব বন্ধুদের বলছি আমাকে বড় কমেন্ট করতে হবে না, আমি সবাইকে বিশ্বাস করি।
তাই দেখো রুটি করছে ঝিলিক।
নি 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 নি।
হেঁচকিতে পড়ে যাচ্ছে।
হেঁচকি হেঁচকি উঠছে একটু, বাবারে হাই উঠছে, হেঁচকি উঠছে, সব একসঙ্গে আসছে আর।
কি করবো, তোমাদের ঘরে আমার ঘুম হচ্ছে না, খেতে খেতে পাচ্ছি না, তোমাদের ঘরে আমার সব কিছু প্রবলেম হচ্ছে।
এই দেখ সে বটে। দেখো এই রুটিটা ফুলছে, দেখলে বন্ধুরা কেমন ফুলেছে?
দেখো
জিও রুটি ফুলাই দিয়েছে। এই দেখো এই হচ্ছে রুটি ফুলানো মাস্টার, এসে শিখে যাবে যাদের যাদের রুটি ফুলছে না।
যদি খুলে না তুমি।
তো এই দেখো রুটি ঝাড়াঝাড়ি চলছে, রুটি ঝাড়াঝাড়িগুলো করে নিয়ে চলে যাবো উপরে।
বন্ধুরা আজকের ব্লগটা এখানেই রাখবো। নেক্সট ব্লগগুলো কিন্তু খুব খুব ভালো আসছে, ওটা দেখার জন্য ওয়েট করো। টাটা।